একুলের Slingshot হইছে এটা কার্ডের, আর অনেকে এই স্লিংশটটা ইউজ করেন যে ভাই নিজের হাতে বানানো Slingshot 90 ডিগ্রী অ্যাঙ্গেলে যে মানে শুটগুলা বা 180 ডিগ্রি একটা অনুমান করে শুট করেন আর কি, করতে চাইতেছেন যে আসলে আনারা তো অনেকে নতুন, তো 180 ডিগ্রি কি আর 90 ডিগ্রি কি 45 ডিগ্রি কি এগুলো কিছু বুঝতেন না, একটা নমুনা মানে একটা ইশারা করে মারি যে কোন জায়গা চাই মারলে এটা অ্যাকুরেট কাজ দেয়। তো যারা যারা 90 ডিগ্রি অ্যাঙ্গেল শিখতে চাইতেছেন বা 180 ডিগ্রি, তো 180 ডিগ্রি যে এর না করে মারলে দেখেন এর না করে যদি মারে দিয়ে এই, হ্যাঁ, আর যদি এর না করে এর না তো এর না করে হতে মারে তাহলে 90 ডিগ্রি। আবার এর না করে মারে দিলে কানা 180 তো পুরাতন এর না করে মারলে হয়েছে 45 ডিগ্রি। তো আজকে দুইটা জিনিস লই 90 ডিগ্রি কথা কম, এই স্লিংশটটা আর এই স্লিংশটটা, এই দুইটা স্লিংশটের মানে ইশারা 90 ডিগ্রি, শুধুমাত্র 90 ডিগ্রি মানে এরকম না দেখাইতেছি, শুধুমাত্র এরকম না করে যারা যারা মারতে চাইতেছেন এই দেখছেন নি। তো আমার একটা টার্গেট দেখা যায় কিনা ওই যে এখানে, তো এই স্লিংশটটা দিয়ে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে কিভাবে মারে টার্গেটটা দেখতেছেন ওই যে, তো আমি 90 ডিগ্রি অ্যাঙ্গেলে শুট করব। তো প্রথমটা লাগছে, এই যে আমরা আবার দ্বিতীয়টা মারি, তো দ্বিতীয়টা মারি, দ্বিতীয়টাও লাগছে, লাগছে, হালকা লাগছে। তো বিষয়টা হচ্ছে এই জিনিসটার অ্যামিং পয়েন্ট বুঝতে হবে যে এই জায়গার তো আমরা আসলে যারা নতুন হারা করবেন আর কি, যে ভাইয়া আপনারা তো মারেন তো এই জায়গার মধ্যে রাখি কিভাবে কোন জায়গা চাই মারেন। তো এভাবে করে যখন আপনারা ধরবেন স্লিংশটটা, এই যে দেখেন, দেখছেন, এই দেখছেন, এভাবে করে এই
আমি আপনাদের জন্য এই জিনিসটা দিছি, দেখেন একটা বক ফাঁকি সামনে, আর অ্যামিং পয়েন্টের যে লাল দাগটা দেখতেছেন, শুধুমাত্র এই লাল দাগটা আর কি মনে করেন সামনে যে হাত আমার আঙ্গুলের, এই আঙ্গুলের এই জিনিসটাই হয়েছে অ্যামিং পয়েন্ট। আপনারা এই জিনিসটার দিকে ফলো করে হিট করবেন, তো অ্যাকুরেট হিট হইব, ঠিক আছে।
মানে এর আবার উপরের এটা নিচের এটা একেবারে সমান করে রাখতে হবে, ঠিক আছে? একেবারে সমান দোনোয়ান ফিতা এটা আর এটা যেন একেবারে লেভেলে থাকে। আপনারা যারা Slingshot মারেন, ঠিক আছে নি, একটা কিছু ফলো করবেন, স্লিংশটের এই রাবার দোনোটা এভাবে করে যখন গ্রিপ করবেন, ধরবেন আর কি, তখন এই রাবার দোনোটা কি এক নাকি এই ফলো করিয়ে এনে রাবারটা ধরে দোনোটা যখন এক হবে তখন ছাড়িয়ে দিবেন, মানে আপনাকে অ্যামিং পয়েন্ট ঠিক রাখি। আর যারা যারা মনে করেন এর না করি এলান, এই যে রাবারের মাঝখান দিয়ে না করে হিট করে দেন, ইয়ান গ্যাপ থাই যায়, গ্যাপ দেওয়া যায়, তাহলে মনে করেন আমাকে হিট হইতো না। আর এক্ষেত্রে 45 ডিগ্রি, এক্ষেত্রে যদি এনে না থাকে তাহলে 45 ডিগ্রি, আর এটা হচ্ছে 180 ডিগ্রি। কথা বলছেন না, একজন নতুন লোকে ঠিকই আইলে হাতে বুঝতো না যে মূলত এটা 90 ডিগ্রি কি, 180 ডিগ্রি কি, 45 ডিগ্রি কি, এগুলো বুঝতো না। তা আপনাকে বোঝার ক্ষেত্রে আমি একটা কথা কই, এই রাবার দোনোটা যখন এরিনা Slingshot এরিনা করে মারে, তখন এভাবে করে মারে, তখন 90 ডিগ্রি, দেখেন, দেখছেন, এভাবে করে মারে তখন 90 ডিগ্রি। আর যদি এরিনা করে মারে তাহলে 180 ডিগ্রি। এটার অ্যামিং পয়েন্ট 90 ডিগ্রি যদি এভাবে করে মারেন আপনারা, তাহলে অ্যামিং পয়েন্ট আপনারা আপনাকে মুখের মানে মুখের ইশারা তো না বুঝলে দেন কোন জায়গার মধ্যে অ্যাঙ্কার পয়েন্ট, অ্যামিং পয়েন্ট হবে এই জায়গায়, এটার মেইন অ্যামিং পয়েন্ট এই জায়গা, ঠিক আছে।
তো আমি আশা করি আপনারা বুঝতে পারছেন যে অ্যামিং পয়েন্ট কোন জায়গায় হয়। তো বিসমিল্লাহ সহিত আমি নেক্সট পার্টে যেতেছি, নেক্সট আইডিয়া দিতেছি আপনাদেরকে।
মানে এটার উপরে এটা যেন একেবারে যাতে আপনার মাঝখান থেকে কোনো গ্যাপ না দেখেন, এই মাঝখানটাতে যাতে কোনো রকম গ্যাপ না দেখা যায়, ঠিক আছে নি। এটার আমরা 90 ডিগ্রি করি, তো 90 ডিগ্রি অ্যামিং পয়েন্ট কোন জায়গায় হবে? অ্যামিং পয়েন্ট দেবো এই যে এটা আছে না, এটা তো হচ্ছে ধরেন 8 সেন্টি, এটা আবার 7 সেন্টি, এটা এসে বাজাতন কিনে লই না, আর এটা নিজে তৈরি করছে। এটার তো না, এটা একটু বড় ঘর, এটা মাঝখানে ঘর, দেখেন, দেখছেন না? তো এটা হচ্ছে 8 সেন্টি, এটা হচ্ছে 7.5 সেন্টি। তো এটার অ্যামিং পয়েন্ট হচ্ছে এই জায়গায়, আর এটা রয়েছে কোন জায়গায়? এটা রয়েছে কোনায়, দেখছেন না? যদি চোখের কানে রাখেন এই কোনায়। তো এটা দিয়ে তো কোকা হিট করছি, এবার কি আমরা এটা দিয়ে হিট করি, ফলো করেন।
লাগছে। তো যাই হোক, আমি 90 ডিগ্রি এই জন্য বহুত মারছি, আপনারা যদি দেখাই প্রচুর মারছি। এটা দিয়ে বই বই এটা দিয়ে তো 90 ডিগ্রি 100% হিট হয়। তো আপনারা চেষ্টা করবেন এই জিনিসটা বানাইবেন, নিজেরা যারা যারা চাইতেছেন এই জিনিসটা বানাইবেন। তো এই জিনিসটার একটা 60 সেন্টি বা 8 সেন্টির একটা মাপ লন, কথা বুঝছেন? এই জিনিসটার একটা মাপ লইয়েন, ঠিক আছে? এটা 8 সেন্টি লইয়েন, আর এটা হচ্ছে 7 সেন্টি। আর রাবার আপনারা নিজের মন মতো করে এলা কি রাবার লাগাইতে পারেন, এগুলা কিনে লইতে পারেন অথবা এগুলা কিনে লইতে পারেন, এটা আপনার ব্যাপার। তো চেষ্টা করবেন যে ভালো রাবার ইউজ করানোর লাই। তো আজকের ভিডিও এতটুকুই। 90 ডিগ্রি অ্যাঙ্গেলে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে মূলত আমরা দুইটা কাজে ইউজ করি। তো 90 ডিগ্রি মূলত ইউজ করি দুইটা, আমরা নিচের ফাঁকে, হ্যাঁ, আর সাধারণত যারা মিডলে থাকে, মিডল আমগো বরাবর থাকে। আমি এখানে, তো আমার মতো আরেকজন হচ্ছে আরো 20 কিলোমিটার দূরে বা 30 কিলোমিটার দূরে, এই লেভেলের যাই। আবার উপরের ক্ষেত্রে আমরা 180 ডিগ্রি ইউজ করি।